সমস্ত বন্ধুদের শুভ সকালের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। দেখো জাস্ট অসাধারণ একটা ভিউ। এটা হলো আমাদের বনগাঁ আর চাঁদপাড়া যশোর রোড। তো রিসেন্টলি কিছু গাছ মারা গেছে দেখলাম, কিছু গাছ কাটাও হচ্ছে দেখো। তো এখানটা সুন্দর একটা পরিবেশ, যারা এসেছো তারা জানো যে উদ্দেশ্যে আমি বনগাঁ গিয়েছিলাম, তার কারণ আমি একটু ডাক্তার দেখাতে গিয়েছিলাম। আর আসল কথা কি জানো তো, এটা অতি সত্যি কথা যে একটা মেয়ের বিয়ের পরে তার হাজব্যান্ড যদি একটু কেয়ারলেস হয়, সামান্য অসুস্থতার কারণেও সে একদিন বড় আকার ধারণ করতে পারে। যাই হোক, আমার ভালোবাসার মানুষটা আমাকে ভীষণ কেয়ার করে, আমি ভীষণ হ্যাপি। তো এখন বিকেল হয়ে গেছে, আমি বাড়িতে এসে দুপুরবেলা এই জামা কাপড়গুলো ধুয়ে স্নান করে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। অ্যাকচুয়ালি আমি এখন আর বাড়ি থেকে তেমন একটা বেরোই না, তো কোথাও বেরোলে আমার শরীরটা খুব টায়ার্ড লাগে। হ্যাঁ, তো যাই হোক, এখন বিকেল হয়ে গেছে, তো আমি জামা কাপড়গুলো নিয়ে নেব, নিয়ে তারপরে ঘরে যাব। ভিডিওটা বড় হয়ে যাবে তাই একটু স্পিডে দেখালাম। আমার শরীরটা যেন চলছিল না। তারপরে আমার বর একটু আর আমার ছেলে দুজনেই বলছিল যে একটু চাউমিন খাবে। তো এরপরে সন্ধে টন্ধে দিয়ে আমি চাউমিন বানাবো। তো যেটা বলার ছিল যে আমি সবাইকেই বলবো, সমস্ত বন্ধুদের আমি বলবো, পরিবার একটা আলাদা জিনিস, সবাই সবাইকে একটু কেয়ার করুন, বাবা মা ভাই বোন যেই থাকুক না কেন পরিবারে কেয়ার করাটা খুবই দরকার। আমাদের কাজের মাঝখানেও ভালোবাসার মানুষগুলোকে একটু ভালো রাখা খুবই দরকার বা ভালোভাবে কেয়ার করা দরকার, যত্নশীল হওয়া দরকার। দেখো দেখতে দেখতে আমার কাজও গোছানো প্রায় কমপ্লিট, আমি ঘরে চলে যাচ্ছি। তো দুটো এখনও রয়েছে, ওই দুটো আবার নিতে আসতে হবে। তো কিছু ভেজা ছিল, কিছু শুকনো, সমস্তটা মেলে গুছিয়ে দেখো আমি চলে এসেছি চাউমিন করতে। তো একদম সাদা মাটাতে চাউমিন করব আজকে। তো কড়াইটা দেখে ভাবছো যে কতদিন মাজিনি, না, সকালবেলা এই কড়াইটা আমি রান্না করে গিয়েছিলাম আর তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি বলে অতটা ভালো করে মাজা হয়নি। তার মধ্যে একটু আমার হাতেও ব্যথা, জোর দিয়ে মাজতে পারিনি। যাই হোক, দেখো সামান্য একটু পেঁয়াজ লঙ্কা আর একটা ডিম ভেঙে দিয়েই আমি চাউমিনটা করব। আর মশলার মধ্যে ছিল ম্যাগি মশলা। খুব সাদামাটা আমার চাউমিনটা ছিল। আর যেহেতু বাচ্চা খাবে, আমরা খাবো, বেশি তেল টেলও দেইনি। যাই হোক, আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। সবাইকে জানাই শুভ সন্ধ্যা, বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা করি। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, আর এগিয়ে যাব ভালোবাসা ভালোবাসায় নিয়ে।